এই এলাকায় গত কয়েকদিনে অনেক চুরি হচ্ছে, কিন্তু চোরকে ধরা যাচ্ছে না। এই দাঁড়া বলছি, এখনই দাঁড়িয়ে যা বলছি, নইলে কিন্তু গুলি করতে বাধ্য হব।
আল্লাহর হুকুম নবীর সুন্নত করতে হবে জিন্দা, এই আমলে পাবো নাজাত, আসবে সফলতা। এইভাবেই দুনিয়া আখেরাতে হব আমরা সফল, শান্তির পথে ইসলামের আলো জ্বালিয়ে দেব প্রবল। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি। শিক্ষণীয় সব মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
বাবা, গতকাল যে আঙ্কেল আসছিল বাসায়, উনি কি আমাদের পাশের বাসায় নতুন এসেছে?
হ্যাঁ আসিফ, উনি আমাদের পাশের বাসায় নতুন ভাড়া এসেছে, উনি আমাদের নতুন প্রতিবেশী। ঠিক ওই সময় হঠাৎ জানালার বাইরে থেকে কিসের যেন একটা আওয়াজ আসে। আসিফ জানালা দিয়ে তাকিয়ে দেখে একজন লোক, তার হাতে একটা ছোট ব্যাগ।
ওই দাঁড়া বলছি, দাঁড়া বলছি।
এভাবে দৌড়াতে দৌড়াতে লোকটি গলির ভিতর ঢুকে যায়। পুলিশ তার পিছু নেয়, কিন্তু সেই লোকটি অন্ধকারে হারিয়ে যায়। পুলিশ হতাশ হয়ে আশেপাশে খুঁজতে থাকে।
এই এলাকায় গত কয়েকদিনে অনেক চুরি হচ্ছে, কিন্তু চোরকে ধরা যাচ্ছে না।
এর পরদিন আসিফ, আরমান ও হানিফ রাস্তা দিয়ে কথা বলতে বলতে হাঁটছিল।
আসিফ, তোমাদের ঘরে কটা ঘড়ি আছে? আজকাল তো সবার হাতে স্মার্ট ওয়াচ, আর তোমরা না জানি কত আধুনিক ঘড়ি দিয়ে ঘর সাজিয়েছ। ঘড়ি? না, আমাদের ঘরে এত ঘড়ি নেই। আমাদের ঘরে একটা পুরনো দিনের বড় দেয়াল ঘড়ি আছে, ওটা বাবার খুব প্রিয়। অন্য কোনো ঘড়ি আমাদের তেমন দরকারও পড়ে না।
দেয়াল ঘড়ি? এই ডিজিটাল যুগেও তোমাদের বাড়িতে দেয়াল ঘড়ি? এটা তো সেকেলে ব্যাপার।
কি বলো, সেকেলের ব্যাপার হবে কেন?
না মানে এখন তো সবাই স্মার্টফোনে সময় দেখে, আর তোমাদের সেই পুরনো দিনের ঘড়ি।
বাবা বলেন সময় নাকি আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, আর ওই ঘড়িটা নাকি সবসময় মনে করিয়ে দেয় যে সময়ের মূল্য দেওয়া উচিত। ও তাই নাকি? আর ঘড়িটা শুধু সময় দেখায় না, এটা আমাদের পরিবারের একটা স্মৃতিচিহ্ন।
কথা বলতে বলতে তারা রাস্তার পাশে একটা দোকানে এসে দাঁড়ায়। সেখানে নানা ধরনের খেলনা আর খাবার জিনিসের দিকে তারা তাকিয়ে থাকে।
আরমান, দেখেছো এই খেলনা প্লেনটাকে? কি সুন্দর, তাই না? হ্যাঁ আসিফ, খুব সুন্দর লাগছে দেখতে। কি কিনবে নাকি? না না, আমার কাছে কি টাকা আছে নাকি, কিনবো কিভাবে? এমনিতেই দেখলাম আর কি।
আসিফ, আরমান, চলো এবার বাড়িতে যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গিয়েছে।
হ্যাঁ ঠিক বলেছো হানিফ, চলো ভাই আমরা বাসায় চলে যাই, দেরি হলে আব্বু আম্মু আমাদের জন্য আবার চিন্তা করবে।
রাতে খাবারের পর আসিফ দেখে তার বাবা পুরনো দিনের সেই দেয়াল ঘড়িটা খুব মনোযোগ দিয়ে পরিষ্কার করছেন। ঘড়িটার বয়স অনেক, তাই তার গায়ে কিছু ধুলো জমেছে। ঘড়িটার কাঠের কারুকাজগুলো খুবই সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়।
বাবা, আপনি এত যত্ন করে ঘড়িটা পরিষ্কার করছেন কেন? এটা তো অনেক পুরনো, এর চেয়ে বরং একটা নতুন ঘড়ি কিনে আনেন।
পুরনো তো কি হয়েছে বাবা, এই ঘড়িটা তোমার দাদার আমলের। এটা শুধু সময় দেখায় না, এটা আমাদের পরিবারের একটা স্মৃতি।
ও তাই নাকি বাবা?
আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত এই ঘড়ির সামনেই ঘটেছে। তোমার দাদু যখন বেঁচে ছিলেন তখন রোজ সন্ধ্যায় এই ঘড়িটার সামনে বসেই আমাদের গল্প শোনাতেন।
গল্প? কি গল্প শোনাতেন দাদু?
তিনি বলতেন, জীবনে সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো উচিত। ঘড়িটার দিকে তাকালেই তোমার দাদুর কথা মনে পড়ে যায়। তারা যখন কথা বলছিল ঠিক তখনই জানালার বাইরে একটা শব্দ হয়। আসিফ কৌতূহল নিয়ে জানালা দিয়ে বাইরে তাকায়।
ওই কে ওখানে? এই কে এখানে?
আবছা অন্ধকারে আসিফ দেখতে পায় একটা লোক তাদের দেয়ালের পাশ দিয়ে দৌড়ে পালাচ্ছে। লোকটার হাতে একটা ছোট ব্যাগ। বাবা, মনে হচ্ছে কেউ দৌড়াচ্ছে। কোথায়? কি বলছো? কে দৌড়াচ্ছে?
জি বাবা, একটা লোক দৌড়াচ্ছে। লোকটাকে ভালো মনে হয়নি আমার। লোকটার হাতে একটা ব্যাগ ছিল।
হতে পারে, আজকাল যা দিনকাল পড়েছে। এরপর দেখা যায় চোর রাস্তা দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, তার পিছনে একটা পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে তাকে তাড়া করছে।
ভালো করে দৌড়াতে হবে আমাকে, যে কোনো মূল্যে পালাতে হবে, কারণ পুলিশের হাতে ধরা পড়লেই জেল। এই দাঁড়া বলছি, না হয় কিন্তু। এই দাঁড়া বলছি, এখনই দাঁড়িয়ে যা বলছি, নইলে কিন্তু গুলি করতে বাধ্য হব।
কিন্তু চোর থামার পাত্র নয়। সে একটা সরু গলিতে ঢুকে পড়ে। পুলিশও তার পিছু পিছু যায়, কিন্তু অন্ধকার আর সরু গলির কারণে চোরকে খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। শেষ পর্যন্ত পুলিশ হতাশ হয়ে ফিরে যায়।
শালা, হাত ফসকে বেরিয়ে গেল। কি যে একটা সমস্যা, এই এলাকায় চুরি বেড়ে গেছে। যে করেই হোক চোরটাকে ধরতে হবে, না হলে মানুষের মনের ভয় দূর করা যাবে না।
পুলিশের তাড়া খেয়ে চোরটি হাঁপাতে হাঁপাতে একটা পুরনো পরিত্যক্ত বাড়ির ভিতর ঢোকে। তার মুখে একটা রহস্যময় হাসি। সে মনে মনে ভাবে পুলিশ তাকে আর খুঁজে পাবে না, কিন্তু সে জানে না দেয়াল ঘড়ির কাঁটার সঙ্গে তার ভাগ্য জড়িয়ে গেছে। পরের দিন সকালে আসিফের ঘুম ভাঙে। সে দেখে তাদের ঘরের দেয়াল ঘড়িটা নেই, যেখানে ঘড়িটা থাকার কথা সেখানে শুধু একটা শূন্য জায়গা। আসিফ অবাক হয়ে চিৎকার করে ওঠে,
বাবা, মা, দেখো আমাদের দেয়াল ঘড়িটা নেই, কে যেন চুরি করে নিয়ে গেছে।
আসিফের বাবা এবং মা ছুটে আসেন। তারা দেখেন সত্যিই ঘড়িটা নেই। তাদের চোখ কপালে ওঠে। তারা কোনোভাবেই বুঝতে পারছেন না ঘড়িটা গেল কোথায়। ইন্না লিল্লাহ, এটা কি করে সম্ভব? আমি তো কাল রাতেও ঘড়িটা দেখলাম, এটা তো কেউ নামায়নি, তাহলে গেল কোথায়?
বাবা, গতকাল রাতে না আমি একজনকে দেয়ালের পাশ দিয়ে দৌড়াতে দেখেছিলাম, আমার মনে হয় সেই ঘড়িটা চুরি করেছে।
আয় আল্লাহ, ঘড়িটা পাওয়ার ব্যবস্থা করে দিন।
কি হয়েছে আসিফ? সবাইকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? কি যে বলবো আরমান, আমাদের দেয়াল ঘড়িটা চুরি হয়ে গেছে। দেয়াল ঘড়ি? কি বলছো? কেউ দেয়াল ঘড়ি চুরি করবে কেন? ওটা দিয়ে কি হবে? আজকাল কি আর কেউ এরকম ভাবে ঘড়ি চুরি করে নাকি?
সবাই খুব চিন্তায় পড়ে যায়। আসিফের বাবা থানায় খবর দেন। পুলিশ এসে তদন্ত শুরু করে। কিছুক্ষণ পর সেই ধনী লোকটিও সেখানে আসে। তার বাড়িতেও নাকি গত রাতে চুরি হয়েছে।
গতকাল রাতে সর্বশেষ কখন ঘড়িটা দেখেছিলেন আর কখন দেখলেন ঘড়িটা নেই? ঘড়িটা দেখতে কেমন ছিল?
জি স্যার, প্রায় আনুমানিক 10টার দিকে ওখানে ছিলাম। এরপর সকালে উঠে দেখি ঘড়ি নেই। ঘড়িটা দেয়ালে ঝোলানো ছবির মতো ছিল।
ঘড়ির ছবিও দেয়ালে ঝুলিয়ে রেখেছেন।
জি স্যার, এই ঘড়িটা অনেক স্মৃতিময় ঘড়ি। এটা আমাদের পরিবারের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ছিল। পুলিশ মনোযোগ দিয়ে তদন্ত করছে। তারা ঘরের চারপাশ ভালো করে দেখছে, কিন্তু কোনো সূত্র খুঁজে পাচ্ছে না। হঠাৎ ধনী লোকটির চোখ দেয়ালে ঝোলানো ঘড়ির ছবিটির উপরে পড়ে। সে চমকে ওঠে।
এই ঘড়িটা, এটা তো আমার বাবার ঘড়ির মতো, একদম একই রকম দেখতে।
আপনার বাবার? আপনি কি বলছেন?
হ্যাঁ, বহু বছর আগে আমাদের বাড়িতে ঠিক একই রকম একটা ঘড়ি ছিল, ঠিক এইরকম একটা ঘড়ি ছিল। আমার বাবা বলতেন ঘড়িটার মধ্যে নাকি একটা গোপন রহস্য লুকিয়ে আছে। সেই ঘড়িটা হারিয়ে যাওয়ার পরেই আমাদের পরিবারে একের পর এক খারাপ ঘটনা ঘটতে থাকে।
সবাই অবাক হয়ে যায়। পুলিশ বুঝতে পারে এটা একটা সাধারণ চুরির ঘটনা নয়, এর পেছনে অন্য কিছু রহস্য আছে। তারা আরও মনোযোগ দিয়ে তদন্ত শুরু করে, কিন্তু সেই রহস্যের আসল সমাধান তখনও বাকি।
ঘড়িটার ভিতর কি আছে? কিভাবে এই ঘড়িটা বিক্রি করে কিছু টাকা রোজগার করা যায়?
হঠাৎ সেই চোরটি একটা ছোট কাগজ খুঁজে পায় ঘড়ির ভিতর। কাগজটা ভাঁজ করা ছিল। চোর তাড়াতাড়ি কাগজটা খুলে এবং পড়তে শুরু করে। তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়।
এটা কি? এটা তো একটা পুরনো চুক্তিপত্র। এর মানে কি? তাহলে কি আমি ভুল জিনিস চুরি করেছি?
কাগজে লেখা ছিল, যে ব্যক্তি দেয়াল ঘড়ির মালিক হবে সেই এই ঠিকানার সমস্ত সম্পত্তির আসল মালিক হবে। চোর হতাশ হয়ে যায়। সে বুঝতে পারে সে ঘড়িটা বিক্রি করতে পারবে না, আবার ফেরতও দিতে পারবে না। তখনই সে দরজার বাইরে পুলিশের গলার আওয়াজ শুনতে পায়।
এই দরজা খোল, আমরা জানি তুই ভিতরে আছিস, তোর পালানোর কোনো রাস্তা নেই।
চোর পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ তার আগেই দরজা ভেঙে ভিতরে ঢুকে তাকে ধরে ফেলে। চোরের কাছ থেকে ঘড়িটা উদ্ধার করা হয়। আসিফ ও তার বাবা ঘড়িটা পেয়ে খুব খুশি হয়। ধনী লোকটি তখন সে ঘড়ির ভিতরের গোপন রহস্য জানতে চায়। পুলিশ চোরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ধনী লোকটির বাবা বহু বছর আগে আসিফের দাদার সঙ্গে একটা চুক্তি করেছিলেন। সেই চুক্তিতে লেখা ছিল, আমাদের অবর্তমানে যে ব্যক্তি এই দেয়াল ঘড়িটির যত্ন নিবে সেই আমার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হবে। ধনী লোকটির বাবা চেয়েছিলেন তার সম্পত্তি যেন একজন সৎ এবং দায়িত্ববান মানুষের কাছে যায়।
তার মানে এই সম্পত্তির আসল মালিক আপনি? এটা কি করে সম্ভব?
আমি তো কিছুই জানতাম না ভাই। আমার বাবাও কখনো এই ব্যাপারে কিছু বলেননি। আমার বাবা সবসময় বলতেন, ধন সম্পদ নয়, সময় হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। তিনি আরও বলতেন, একজন সৎ মানুষই পারে এই সম্পদের সঠিক ব্যবহার করতে। আজ আমি বুঝতে পারছি তিনি কতটা সঠিক ছিলেন।
ধনী লোকটি বুঝতে পারে তার বাবার সিদ্ধান্ত কতটা সঠিক ছিল। সে তার বাবার উল্লেখিত সম্পত্তি তাকে ফিরিয়ে দেয়। চোর তার কুকর্মের ফল পায়, আর আসিফ সময়ের গুরুত্ব আরও গভীরভাবে উপলব্ধি করতে পারে। এর পরদিন রাতে আসিফ তার বাবার পাশে বসে সেই পুরনো দেয়াল ঘড়িটার দিকে তাকিয়ে থাকে। ঘড়ির কাঁটাগুলো টিকটিক করে চলছে। আসিফ মনে মনে ভাবছে,
সময় সত্যিই আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। আমাদের উচিত এই সময়ের সঠিক ব্যবহার করা, আর কখনো কারো জিনিস চুরি করা উচিত না।
ঠিক বলেছ বাবা, এই ঘড়িটা শুধু আমাদের সময় দেখায় না, এটা আমাদের জীবনের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এরপর দেখা যায় ঘড়ির কাঁটাগুলি টিকটিক করে শব্দ করে এগিয়ে যাচ্ছে, যেন তারা বলছে সময় কারোর জন্য থেমে থাকে না। আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দেব প্রবল।
শিক্ষণীয় সব মজা মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।
শান্তির পথে ইসলামের আলো ছড়িয়ে দেব প্রবল।
শিক্ষণীয় সব মজা মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আসিফের সাথে চলো আমরাও ইসলামকে শিখি ও আমল করি।